এই ঠান্ডা কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু গোসল করিয়া আমার যেই সমস্ত বান্দা আর বান্দিরা ফজরের নামাজে আমি আল্লাহর দরবারে হাজিরা দিয়েছে, এ রহমতের ফেরেশতারা, আমি বান্দার নামাজ বলছিলাম, আল্লাহর এই বান্দা আর বান্দিকে জাগ্রত করাইতে পারবা না। নামাজ আপনি আমাদের কবরের ডান পাশে চলে যাবে, ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, ডান পাশে যায় আমাদের জন্য হাতিয়ার হয়ে যাবে, আমাদেরকে আযাবের ফেরেশতাদেরকে বাধা দিতে থাকবে। যে সমস্ত ফেরেশতারা প্রশ্ন করার জন্য আসবে তাদেরকে বলবে সাবধান, আল্লাহর এই বান্দা যখন ফজরের নামাজ আদায় করার পরে একটু আরামের ঘুম ঘুমাইছে, আরামের ঘুম ঘুমানোর পরে আমার বান্দা কৃষি কাজ করতে বড় ভালোবাসে, কৃষি কাজ করার জন্য আবার যখন জমিনের মধ্যে ছড়ায়া পড়েছে, কিছুক্ষণ পরে আবার জোহরের নামাজের আজান কানের মধ্যে চলে আসছে। জোহরের নামাজের আজান কানের মধ্যে আসার পরে আল্লাহর বান্দার বান্দি দুনিয়ার সব কাজ কাম রেখে আমি আল্লাহর নামাজকে প্রাধান্য দিয়েছিল। এভাবে জোহরের নামাজ আদায় করার পরে আল্লাহর বান্দার বান্দি দুপুর বেলায় খাবারের খাবার খাইতে গেছেন, খাবার খায়া একটু বিশ্রাম করতে হয়। কি বলেন আপনারা? দুপুরের খাবার খাওয়ার পরে একটু বিশ্রাম করতে হয়। বিশ্রাম করাও কি সুন্নত? আপনি এক মিনিট, দুই মিনিট, প্রয়োজনে আধা মিনিট দুপুরের খাবারটা খাওয়ার পরে একটু বিশ্রাম করে, এটা কি সুন্নত? আল্লাহর বান্দার বান্দি জোহরের নামাজ আদায় করার পরে যখন খাবার খায় একটু আরামের বিছানায় গেছে, এমন সময় বান্দার মাথার মধ্যে কাজ করতেছে, আসরের নামাজ আদায় করতে হবে, কোন সময় যেন আসরের নামাজের জন্য আমাকে ডাকা শুরু করে দেয়। আল্লাহর বান্দার বান্দি আসরের নামাজ আদায় করেছিল, আবার আসরের নামাজ আদায় করার পরে আল্লাহর বান্দারা একটু খেলাধুলা করার জন্য মাঠে ময়দানে ছড়ায়া পড়েছে। আবার যখন মাগরিবের আজান দিয়েছে, খেলাধুলা সব কিছু বাদ দিয়া মাগরিবের নামাজ পড়ার জন্য চলে আসছে। আবার মাগরিবের কিছুক্ষণ পরে এশারের নামাজ, আমি বান্দার নামাজ বলছি, আল্লাহর বান্দা আর বান্দিরা দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজকে প্রাধান্য দিয়েছিল, দুনিয়ার কাজ কামকে তারা বাদ দিয়া আল্লাহর দরবারে পাঁচ ওয়াক্ত নামাজে তারা হাজিরা দিয়েছিল। আমি বান্দার নামাজ বলছি, এ রহমতের ফেরেশতারা।
আল্লাহর এই বান্দা আর বান্দিরা যারা নামাজ নিয়ে কবর পর্যন্ত চলে আসছে, আমি বান্দার নামাজ বলতেছি, এই বান্দা আর বান্দিদেরকে জান্নাতে পৌঁছানো এটা হলো আমি নামাজের বড় দায়িত্ব। নামাজ বলবে আল্লাহ এই নামাজি বান্দা আর বান্দিকে জান্নাতে পৌঁছাইয়া দেওয়া, এটা আমি নামাজের দায়িত্ব। কার দায়িত্ব? নামাজের দায়িত্ব। তাহলে নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? আওয়াজ দেওয়া কথা বলেন, নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়লে দুনিয়ার মধ্যেও আপনার শান্তি আছে না নাই? কবরের মধ্যে যাওয়ার পরে আপনার শান্তি আছে না নাই? এটাই তো আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন, ওয়া আমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। লম্বা আলোচনা, এই দিকে যাওয়ার এখন আমাদের কাছে সময় নাই। সুতরাং বলতেছিলাম, কবরে যাওয়ার পরে যেই নেক আমলগুলো আপনার জন্য আমার জন্য সুপারিশ করতে থাকবে, এক নাম্বার পাইলাম কুরআনের ভালোবাসা, দুই নাম্বার পাইলাম আমরা নামাজ। দুই নাম্বার কি পাইলাম? নামাজ। তিন নাম্বার কি? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ওয়াসিয়ামু আন শিমালিহি। আর মাত্র দুই মাস বাকি আছে। কয় মাস? আর মাত্র দুই মাস পরে কিন্তু রমজান মাসের রোজা আমাদের মাঝে চলে আসবে। আল্লাহর নবী বলছেন, দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় যারা রমজানের রোজা রাখবে, এই রমজানের রোজা রাখিয়া কষ্ট করিয়া করিয়া আল্লাহর বিধিবিধান নিয়ে যদি আমরা কবর পর্যন্ত যাইতে পারি, এই রমজানের রোজা আমাদেরকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে। রমজানের রোজা কি রোজা? রমজানের রোজা। রোজা আল্লাহর কাছে বলবে, হে আমার আল্লাহ, আমি তোমার বান্দা আর বান্দিদের রমজানের রোজা বলছি, তোমার এই বান্দা আর বান্দিরা সারাদিন না খেয়ে সারাদিন উপবাস, পেটের মধ্যে বড় ক্ষুধা নিয়ে, গলায় বড় পিপাসা নিয়ে, তোমার বান্দা আর বান্দির ঘরের মধ্যে খাবারের কোনো অভাব ছিল না, বান্দার ঘরের মধ্যে পানির কোনো অভাব ছিল না। তোমার এই বান্দা আর বান্দি ইচ্ছা করলে কিন্তু খাবার খাইতে পারতো, কিন্তু তুমি আল্লাহর ভয় অন্তরের ভিতরে নিয়ে তোমার এই বান্দা আর বান্দি রমজানের রোজা রাখছিল। হে আমার আল্লাহ, আমি তোমার বান্দা আর বান্দিদের রমজানের রোজা বলছি, যতক্ষণ পর্যন্ত তোমার এই বান্দা আর বান্দিদেরকে তুমি মাফ না করবে, এতক্ষণ পর্যন্ত আমি রমজানের রোজা তুমি আল্লাহর কাছে সুপারিশ করতে থাকব।
রমজানের রোজাও আমাদের জন্য কি করবে? সুপারিশ করবে। কোন সময়? যেই কবরের মধ্যে যাওয়ার পরে কোনো সাথী নাই, ঠিক না বেঠিক? যেই কবরের মধ্যে যাওয়ার পরে কোনো বাতি নাই, যেই কবরের মধ্যে যাওয়ার পরে আপনার ছেলে আপনার কবরে যাবে না, আপনার মেয়ে আপনার কবরে যাবে না, আপনার ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি কিছুই আপনার কবরের মধ্যে যাবে না। এই কবরের মধ্যে যাওয়ার পরে এই সমস্ত নেক আমল আমাদের জন্য সুপারিশ করতে থাকবে। সুবহানাল্লাহ। আমাদের জন্য কি করতে থাকবে? সুপারিশ করতে থাকবে। চার নাম্বার, ওয়াসাইলিল হাসানাতি ইনদা রিজলাইহি। আল্লাহর নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস, চার নাম্বার যেই নেক আমলটা আপনার কবরে চলে যাবে, আমার কবরে চলে যাবে, এটা হলো ওই সমস্ত দান খায়রাত, যেই সমস্ত দান খায়রাত আপনি দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় করেছিলেন, গরিব মিসকিন এতিম অসহায়দেরকে আপনি যে দান খায়রাত করেছিলেন, মসজিদ মাদ্রাসার মধ্যে আপনি যে সমস্ত দান খায়রাত করেছিলেন, এই সমস্ত দান খায়রাত আপনার কবরের কাছে যায়, আপনার কবরের পায়ের কাছে চলে যাবে, কবরের পায়ের কাছে যায় আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করতে থাকবে। এই যে নেক আমল, চার নাম্বার কি? দান খায়রাত। এই যে আজকে মাহফিলটা করতে যায় যে সমস্ত যুবক ভাই, মুরব্বী বাজান, পর্দার আড়ালের আমার যে সমস্ত মা বোনরা এই আজকের এই মাহফিলটা আঞ্জাম দিতে যায়, যারা দান খায়রাত করেছিলেন আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায়, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য যারা দান করতেছে বা করবে বা করেছিল, এই দান খায়রাতটা আপনি মনে করতেছেন আপনার পকেট থেকে একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা একটা চেক বের করে দিলেন, এটা আপনি শেষ করে দিলেন না। এই এক হাজার টাকা, পাঁচশো টাকার যে চেকটা আপনি দিলেন, এই চেকটা আপনাকে আল্লাহ তাআলা এমন সুন্দর করে যত্ন করে রাখতেছেন। আখিরাতের একটা অ্যাকাউন্ট রয়েছে, সেই আখিরাতের অ্যাকাউন্টে আপনি আমাদের এই সমস্ত টাকা পয়সা আল্লাহ জমা করে রাখতেছে। সুবহানাল্লাহ। একদিন কাজে আসবে, ওই দিন আফসোস করবেন।